আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যারা হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সবাই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন ভিডিওর আপডেট আসলেই সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আমার স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হলো ফোটন গাড়ি, নয় ফিটের, আপনার ঢাকার number, paper up to date, আপনার নাম ট্রান্সফার করে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। গাড়িটি মালিকানা গাড়ি, আপনার কোনো কিস্তি নেই। অনেকে আবার জিজ্ঞাসা করেন যে কিস্তির কিনা, কোনো কিস্তির অপশন নেই, এটা ক্যাশ টাকার গাড়ি। তো গাড়িটি ইমিডিয়েটলি সেল করা হবে। গাড়িটি আছে ঢাকাতে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে zero one seven double one double zero two four double five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে। আপনি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর কারোর যদি আপনার মাহিন্দ্রা বিগ বোলেরোর লাইন পাম্পের গাড়ির প্রয়োজন হয় বা কিস্তির গাড়ি, ইনজেক্টর গাড়ি যেটা হোক প্রয়োজন হয়, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, মানে নিউ কন্ডিশন বললেও ভুল হয় না। আপনার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। এই যে দেখেন ফোটন গাড়ি নাম্বার, মানে সব কিছুই মানে কমপ্লিট আছে। আর এই ভিডিওটা ওখান থেকে আমার যে গাড়ির মালিক উনি পাঠাইছে, বলছে ভাই গাড়িটা যদি সেল হয় তাহলে সেল করে দেন, ঠিক আছে। যার কারণে আমি ভিডিওটা আপলোড দিলাম। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। অনেকেই আমার চ্যানেলটা খুঁজে পান না যে হানিফ লাইফ স্টাইল, এটা ইংরাজিতে আসলে অনেকেই মিস করে যে এটা কিভাবে পাবো। তা আপনারা যদি বাংলায়ও লিখেন, মানে কোনো রকম একটু ভুল হয় তারপরে আমার চ্যানেলটি চলে আসবে সামনে। আপনারা বাংলায় লিখলেও আসবে, আপনারা ইংরেজিতেও যদি লেখেন তাহলে তারপরে আসবে ইনশাল্লাহ। আর যদি কারোর কিস্তির গাড়ি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তা দেখতে পাচ্ছেন টায়ার ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছুই আর কি আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ফ্রেশ আছে, জানা মতে কোনো কাজ কাম নেই উনি যেটা বললো। আর আপনার হলো যদি বলেন যে আপনার নাম ট্রান্সফার করে নেবেন, তো এটা দিনের দিন করা সম্ভব যদি আপনি টাইম মতন পৌঁছান, ঠিক আছে। আপনার দিনের দিন ওটাও করে দেওয়া সম্ভব, যেহেতু ঢাকা সিটিতে দিনের দিন করা সম্ভব। আর হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনারা জানেন যে আমি খুব কম রেটে আপনার দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি পার্টির সাথে কথা বলে আমি মানে রিকোয়েস্ট করে খুব কম রেটে দেওয়ার চেষ্টা করি। আজকেও একটা গাড়ি সেল করলাম। আর যদি কেউ গাড়ি আপনার সেল করেন, কেউ যদি গাড়ি বিক্রি করতে চান, অবশ্যই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার ভিডিও, আপনার গাড়ির ছবি আমার কাছে পাঠাতে পারেন, আমি অবশ্যই আমার আপনার চ্যানেলে অ্যাড দিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনার কেবিনের ভিতরের অংশ, আপনার গেট থেকে শুরু করে সব কিছু অলমোস্ট কমপ্লিট। আপনার মনে করেন জানা মতে কোনো কাজ নেই, আপনার ফোটন গাড়ি, ঠিক আছে, আপনার জানা মতে কোনো কাজ নেই। তারপরে আপনি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে পছন্দ হলে তারপরে নেবেন। আপনাকে দেখলেই নিতে হবে এমন কিছু না। তো গাড়িটির প্রাইস সম্পর্কে আমি একটু কথা বলি। এই গাড়িটি যে ভিডিও পাঠাইছে আমার যে গাড়িটির মালিক, উনি বলছে ভাই আমি গাড়িটি আপনার সেল করে দিব, যদি আপনার দরদামে বনে তাহলে আপনি দেখেন। তা আমি বললাম ভাই আপনি গাড়িটি কত হলে সেল করবেন? তা উনি গাড়িটি আমার সাথে যেটা বললো আপনার সাড়ে ছয় লক্ষ টাকার উপরে। পরে আমি অনেক মানে অনেকক্ষণ বোঝানোর পরে সে বলছে না ভাই তাহলে একটু কমাই দেন, যেহেতু অত টাকায় বিক্রি হবে না। তা ছয় লাখ তিরিশ হাজার টাকা ওনার ফিক্সড প্রাইস, ঠিক আছে, ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আস্কিং প্রাইস ছয় লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরেও যদি আপনি আমার চ্যানেল থেকে যান, আমার চ্যানেলের ভিডিও দেখে কথা বলেন, আমার চ্যানেলের আপনার পরিচয় দেন যে হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসছি, অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট দিবে। বাইরে আমি বলে দিছি, যেহেতু আমার বাসা সাতক্ষীরা, আপনারা জানেন, আমি নিজেও একজন ড্রাইভার, আমি গাড়ি চালাই, এই জন্য হয়তো আমার যাওয়া সম্ভব না, পসিবল না। যদি কেউ আমার পরিচয় দিয়ে যান যে হানিফ ভাই আমাকে পাঠাইছে বা আমি হানিফ ভাইয়ের ভিডিও দেখে আসছি, তো অবশ্যই আপনার জন্য ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে। শুধু আমার চ্যানেলের নাম বললে আপনার জন্য ডিসকাউন্ট থাকবে। তো গাড়িটি আছে ঢাকাতে। যদি গাড়িটি নিতে চান অবশ্যই হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের আপনার ভিডিওতে যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে আপনার ওই নাম্বারে ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছুই আছে। আর গাড়িতে আছে আপনার যে জিনিসপাতি কম বেশি থাকে সব কিছু আলহামদুলিল্লাহ পাবেন। ভাই বলছে আমি কিছুই নিব না, সব কিছু দিয়ে দেবো। আর গাড়িটি কাগজপাতি কমপ্লিট, কোনো সমস্যা নেই, আপনার ক্লিয়ারেন্স থেকে শুরু করে সব কিছুই কমপ্লিট করা আছে। আপনার যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার মনে করেন দিনের দিন ওটা সব কিছু আপনাকে বোঝাই দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা একটু আপনার লং হচ্ছে আজকের, যেহেতু ভিডিওটা আমি করি নাই, আমি কাটাকাটি আর করলাম না। ভাই যেভাবে ভিডিওটা আমার কাছে পাঠাইছে ওইভাবেই দিচ্ছি, আপনারা একটা ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, সবকিছু আর কি দেখতে পাবেন। কারণ কারণ একটা গাড়ি নেওয়ার আগে সবকিছু দেখাটা আপনাদের দায়িত্ব, ঠিক আছে। আজকেও একটা গাড়ি আমি সেল করছি, এটার ভিডিওটা ইনশাল্লাহ হয়তো কালকে পাবেন। আমি একটা মাহিন্দ্রা গাড়ি সেল করছি আপনার পাঁচ লক্ষ দশ হাজার টাকা অনলি। আঠারো সালের গাড়ি, একেবারে ফুল ফ্রেশ গাড়ি, ডালা তিনটা তিন পাট ডালাই একেবারে ফুল নতুন, আপনার পাঁচ লক্ষ দশ হাজার টাকা ক্লিয়ারেন্স সহ ওনারে আমি বোঝাই। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন এই দোয়া করি। আর হানিফ লাইফ স্টাইল ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকেন, কারণ আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন, যদি সাহস না যোগান, তাহলে আমার এগোনো সম্ভব হবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।